পৃথিবীর ৫টি জায়গা যেখানে গেলে বেঁচে ফেরার সুযোগ নেই। Number 1, Death Valley, USA। 56 degree তাপমাত্রা, মানুষ কয়েক মিনিটেই অচেতন। এখানে দাঁড়িয়ে থাকা মানেই মৃত্যুর সাথে খেলা। Number 2, Snake Island, Brazil. এক বর্গমিটারে একটির বেশি বিষধর সাপ, এক কামড়ে 90 সেকেন্ডে মৃত্যু। পা রাখলেই শেষ। Number 3, Danakil Depression, Ethiopia. বিষাক্ত গ্যাস, ফুটন্ত এসিড লেক, এক শ্বাস ভুল হলেই ফুসফুস গলে যেতে পারে। এটাই পৃথিবীর নরক। Number 4, North Sentinel Island, Indian Ocean. এই দ্বীপে যাওয়া মানেই আক্রমণ। স্থানীয় ট্রাইব সরাসরি হত্যা করে, কেউই কাছে যেতে পারে না। Number 5, Everest Death Zone. ৮,০০০ মিটারের ওপরে অক্সিজেন নেই, শরীর ধীরে ধীরে মারা যায়। বরফের নিচে পড়ে আছে অগণিত মৃতদেহ। এই পৃথিবী এত সুন্দর আর এত ভয়ঙ্কর। ভিডিওটা সেভ করো, শেয়ার করো বন্ধুদের, আর কমেন্টে লিখো পার্ট 2 চাই।